আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সূরা ক্লাস শিখে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদের শিক্ষা দিব। তার মধ্যে প্রথম যে সূরাটি শিক্ষা দিব সেই সূরাটি হচ্ছে সূরাতুল কুরাইশ। এই সূরাটি মক্কায় অবতীর্ণ। আমরা সকলেই নামাজ পড়ি। আমরা প্রাথমিক যে 10টি সূরা, আমরা অনেকেই 10টি সূরা পারি না, কিংবা যারা পারি অনেকেই ভুল করি। তাই আপনাদের সুবিধার্থে আমাদের এই ক্লাসগুলো, আপনারা যদি নিয়মিত আমাদের ক্লাসগুলো করেন তাহলে অবশ্যই সূরার ভিতর আপনার আর কোনো ভুল থাকবে না। তাই দেরি না করে চলুন আমরা সূরার ক্লাসগুলো করে আসি। প্রথম যেই সূরাটি শিক্ষা দিব সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল কুরাইশ। এটা মক্কায় অবতীর্ণ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিভাবে বলি আমারটা শুনে শুনে আপনারা বলবেন, এবং আমি যেইভাবে উচ্চারণ করি আপনারা আমার সাথে সাথে প্র্যাকটিস করবেন শুনে শুনে, তাহলে আপনার ভুলগুলো আপনি শুধরাতে পারবেন। লিইলাফি কুরাইশ, লি এখানে একালিপ টান, লা একালিপ টান হবে, তাহলে লিইলাফি কুরাইশ, কুরাইশ এখানে একালিপ টান হবে। ইলাফিহিম, ই একালিপ টান হবে, লা একালিপ টান হবে, তাহলে কি হবে? ইলাফিহিম রিহলাতাশ শিতা, সীতা চার আলিফ টান হবে, এখানে চার আলিফ টান, তাহলে ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। সৈফ এখানে মধ্যে লিন, লিনের হরফে বামের হরফে ওয়াকফ হয়েছে, তাহলে এখানেও টানতে হবে আপনার সর্বনিম্ন একালিফ। তাহলে কি বলবেন? লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু, ইয়াবুদু একালিপ টান হবে, ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত, রব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'। এখানে আল্লাযী তিন আলিফ টান হবে, আত'আমাহুম গুন্না আছে, মিন জু' তিন আলিফ টান এখানে জু'। তাহলে আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম, ওয়া আ টান হবে এক আলিফ, ওয়া আমানাহুম মিন খাউফ। আপনাদের সুবিধার্থে ফুল সূরাটি আরেকবার আপনাদেরকে রিহার্সিটি করে শোনাচ্ছি। আপনি আগে আমারটা শুনবেন, তারপরে আমারটা শুনে শুনে বলবেন। আপনাদের বলার জন্য সুযোগ দিব। লিইলাফি কুরাইশ, সকলে বলুন। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। এখন আপনাদেরকে শিক্ষা দিব সূরাতুল কাউসার। এই সূরা কাউসার মক্কায় অবতীর্ণ। আমি প্রত্যেকটি অক্ষর সেন্টেন্স ভেঙে ভেঙে বলে দিব, আপনারা আমার সাথে বারবার প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ আপনাদের ভুলগুলো শুধরাইতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না, এই যে ইন এখানে ওয়াজিব গুন্না, না তিন আলিফ টান হবে, এখানে হচ্ছে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান, তাহলে কি হবে? ইন্না আ'তাইনা, এখানে না এক আলিফ টান আছে, আর এখানে উচ্চারণটা হবে আ'তাইনা। তাহলে আবার বলতেছি, ইন্না আ'তাইনাকাল কাউসার, স্যার নরম হবে উচ্চারণ, সায়ের উচ্চারণ স্যার নরম হবে। তাহলে শুনে আমারটা শুনে আবার আপনারা বলবেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ফাসাল্লি লি, ফাসল হবে, অনেকে ফাসাল কয়, ফাসাল লিলি কয়, এটা কিন্তু ভুল। তাহলে এটা উচ্চারণ কি হবে? যে ফাসাল্লি লিরাব্বিকা, রয়ের উচ্চারণ মোটা হবে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হা গলার মধ্যখান হতে ওয়ানহার। এখন ফুল আয়াত বলতেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সকলে আমারটা শুনে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এখন দেখেন কিভাবে বলি পুরোটা। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন, এই যে ইন গুন্না করি, এটা হচ্ছে ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ থাকিলে, এখানে নুনে তাসদিদ আসছে। তো আপনারা সবসময় মনে রাখবেন হরকতের বামে, হরকত কই এক জবর এক জের এক পেশকে হরকত বলে। যেমন হরকতের বাম, আলিফের বাম হচ্ছে নুন, নুনের উপর কি আসছে? তাসদিদ। এই যে নুনের উপর এটা তাসদিদ, তিন তোলা। তাহলে হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ থাকিলে ওয়াজিব গুন্না কি হবে? তাহলে ওয়াজিব গুন্না কিভাবে করতে হয়? এই যে এইভাবে করবেন। ইন্না শানিআ, যে শা এখানে এক আলিফ টান, মধ্যে তোবাই, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, অর্থাৎ জবর এর বাম পাশে খালি আলিফ আসছে, তাহলে এক আলিফ টানতে হবে। ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার বলতেছি, ইন্না শানিআকা হুয়াল আবতার। এখন আমারটা শুনে আপনারা বলবেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রিয় দর্শক মণ্ডলী, এরকম কোরআন হাদিস শিখতে হলে, কোরআনের ক্লাস করতে হলে, কোরআন শিখতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনিও আমাদের সাথে ইসলাম প্রচারে শরিক হবেন।